কলকাতায় যারা এসেছেন তারা এসপ্ল্যানেড তো গেছেনই, আর এসপ্ল্যানেড গেলেই একটা ভবন আপনারা দেখতে পান, esplanade mansion. এই ভবনটির ইতিহাস কি, কে তৈরি করেছিল, বড্ড জানার ইচ্ছা ছিল, তাই আজকে আপনাদের সঙ্গে পুরোটা জেনে ভাগ করে নিচ্ছি। এসপ্ল্যানেড গেছিলাম, গিয়ে রাজভবনের পাশের রাস্তাটি দিয়ে হাঁটছি আর অনেক নস্ট্যালজিক হয়ে পড়ছিলাম চারদিকের এত রকম দৃশ্য দেখে। এবং সত্যি কথা বলতে কি, এখানে যে বিল্ডিংগুলো, ওই যে দূরে দেখছেন ওই সাদা বিল্ডিংটা, ওটি esplanade mansion. এটি কিন্তু উনিশশো দশ সালে ইহুদি ব্যবসায়ী ডেভিড এলিয়াস এজরা তৈরি করেন এবং ভারতের একমাত্র আর্ট নোভু বা নু ধাঁচের ভবনগুলোর মধ্যে অন্যতম। এই ভবনটি মূলত একসময় আবাসিক কাজে ব্যবহৃত হতো। এর মধ্যে চব্বিশটি ফ্ল্যাট, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকান সরকার এটি ভাড়া নেয় এবং সেখানে আমেরিকান লাইব্রেরিও ছিল। অনেকেই ভাবছেন এই বিল্ডিংটি কোথায় দেখতে পাবো, যারা দেখেননি তাদের বলি, রাজভবনের বিপরীতে এসপ্ল্যানেড রো এবং মার্কস অ্যাঙ্গেলস বিথি রোড ক্রসিংয়ে এটি কিন্তু অবস্থিত। এই ইহুদি ব্যবসায়ী ডেভিড এলিয়াস এজরার মালিকাধীন ভবনগুলির মধ্যে এটি একটি ছিল। এবং সত্যি কথা বলতে কি, এই ভবনটি যখনই দেখি কেমন মনে হয় যে সত্যি এত সুন্দর।